আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল হামদুলিল্লাহ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, যে সিজনে যে ভেষজগুলো পর্যাপ্ত পরিমাণে পাওয়া যায়, আমি সর্বোচ্চ চেষ্টা করি সেই ভেষজটাকে সরাসরি দেখিয়ে দিতে। আর আরও একটি উদ্দেশ্য হচ্ছে, ভেষজ পাউডারের চেয়ে যখন সরাসরি কাঁচা কাঁচা সেবন করা হয় তখন রেজাল্ট কিন্তু সর্বোচ্চ মাত্রায় হয়। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে যে ভেষজটি নিয়ে হাজির হয়েছি এটি শঙ্খমূল, অনেকে শঙ্খমণি বলে ডেকে থাকেন। তো যে কোনো নামেই ডাকুন না কেন, এটি পর্যাপ্ত পরিমাণে এখন প্রকৃতিতে পাওয়া যাচ্ছে। শীত চলে গেলে, গরম যখন পড়বে তখন কিন্তু এটি তেমন পর্যাপ্ত পরিমাণে পাওয়া যাবে না, শীত চলে গেলে পাওয়া যাবে না। সেক্ষেত্রে আপনি এখনও যেহেতু সময় আছে, আপনি পর্যাপ্ত পরিমাণে সংগ্রহ করে সেবন করতে পারেন। তো বন্ধুরা, এটির নাম আবারও বলছি, শঙ্খমূল মূল বা শঙ্খমণি নামে পরিচিত। তো বন্ধুরা, এটির কার্যকারিতা নিয়ে আমি কিছু বলতে চাচ্ছি। সেটি হচ্ছে, এটির হাজারো উপকারিতা রয়েছে, হাজারো উপকারিতা, কিন্তু একত্রে বলতে গেলে আপনি কোন কারণে সেবন করবেন কনফিউজ কনফিউশনে পড়ে যাবেন। বিধায় আমি শুধু একটি আলোচনাই করব, বীর্য ঘন গাঢ় আঠালো করতে যার জুড়ি নেই, আর সেটি হচ্ছে শঙ্খমণি বা শঙ্খমূল। আপনারা আমার হাতে বড় সাইজের দেখতে পাচ্ছেন, সেই সাথে সাথে ছোট সাইজের কিছু শঙ্খমণি বা শঙ্খমূল দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এটি সর্বোচ্চ পোক্ত যেটাকে বলা হয়, যে সর্বোচ্চ গুণ সমৃদ্ধ যেটি, সেটি হচ্ছে এই বড় সাইজ। আর এটি ছোট সাইজগুলো এটা পর্যাপ্ত পরিমাণ পোক্ত হয়নি। আপনাদেরকে আমি আহ্বান করব, সবচেয়ে ভালো বেস্টটা সংগ্রহ করে আপনি সেবন করুন। তো বন্ধুরা, আবারও বলছি, যাদের বীর্য পাতলা, একটু আলিঙ্গন, চুম্বন, টাচ করতে বা পুশ করতে না করতে যাদের বীর্যপাত হয়ে যায়, এটি তাদের জন্য মহা ভেষজ, মহা ঔষধ হিসেবে প্রমাণিত। আপনি প্রকৃতি থেকে সরাসরি সংগ্রহ করবেন বা যে কোনো বেনিতির দোকান থেকে সংগ্রহ করবেন, তো আপনি সর্বোচ্চ উপকৃত হবেন। কিভাবে সেবন করবেন আমি সেটি সেবন বিধি বলছি, কতদিন সেবন করবেন। বন্ধুরা, তাজা পান, অবশ্যই মধ্যবয়সী পান, পাঁচ থেকে ছয় দানা কালো জিরা, এর সাথে আপনার আমার হাতে যে বড় টুকরো দেখতে পাচ্ছেন খণ্ড, এটি কিন্তু এক পিস। এটিকে আপনি সর্বোচ্চ দুই পিস বা তিন পিস করে কেটে টুকরো করে এক পিস পরিমাণ একবার সকালে খাবার পরে একবার সেবন করবেন। আমি আবারও বলছি, মধ্যবয়সী পান দুই থেকে তিন ফোঁটা পরিমাণ খাঁটি মধু, যেটা চুনের পরিবর্তে ব্যবহার করবেন। এরপরে পাঁচ থেকে সাত দানা কালো জিরা, এরপরে এতটুকু পরিমাণ এক পিস শঙ্খ মূলের মূলকে তিন টুকরা করে এক টুকরা ব্যবহার করবেন। এইভাবে সকালে খাওয়ার পরে একবার, রাত্রিতে খাওয়ার পরে একবার। বন্ধুরা, যাদের সমস্যা খুব গভীরে নয় তারা এক মাস সেবন করেই দেখুন একদম ঘন গাঢ় আঠালো হয়ে যাবে। আর যাদের সমস্যা অনেক গভীর তারা তিন মাস পর্যন্ত সেবন করুন, ইনশাল্লাহ কাঙ্ক্ষিত মাত্রায় রেজাল্ট আসবেই আসবে। Please trust me, trust this herbs, depend on Allah. ইনশাআল্লাহ আপনার সমস্যার সমাধান হবেই। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এই সকল ভেষজের অন্তর্নিহিত ভেষজ গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।